সুস্বাগতম। সুকুমার দেবনাথ আমার ইউটিউব নিয়ে আপনাদের সামনে হাজির। কি শুনবেন আজকে? জনপ্রিয় আপনারা সবাই দেখেন আর প্লাস টিভি চ্যানেল, তার একটা আলোচনার আয়োজন করেছিল তাদের জনমত প্রোগ্রামে সাতটা থেকে নট আটটা, এক ঘন্টা। সেখানে বিষয়টা ছিল বাংলাদেশ এবং সেখানকার সংখ্যালঘু অত্যাচার এবং ইউএনের মতো বিশ্বের সবার অভিভাবক সংগঠন, তাদের কর্তব্য। কি দেখলাম আমরা সবাই জানি যে ইউনাইটেড নেশন আসলে কাগুজে বাঘ। তাদের ওই গুটারেস বসে একটা বিবৃতি দেওয়া ছাড়া তাদের কোনো কাজ নেই, অথচ ভদ্রলোক মাইনে পান প্রায় কোটির কাছাকাছি। এই লোকটাকে রেখে, সামনে রেখে পিছন থেকে আমেরিকা কাজ করে। কারণ আপনারা হয়তো জানেন যে এখানে যা মাইনে হয় তার বেশিরভাগটা দেয় আমেরিকা, সবথেকে সিংহভাগ অর্থ এরা দেয়। মানে আমেরিকা টাকা না দিলে এদের মাইনে হবে না, এখানকার যারা আছে। আপনারা এসব জানেন। ফলে সেই ইউএনের কাছে কি প্রত্যাশা করব? তবে হ্যাঁ, ওখানে কিন্তু বিভিন্ন দেশের বাঙালি যারা আছেন তাদের প্রতিনিধিরা ছিলেন, তারা প্রশ্নটা তুলেছেন। আবার আরও দু এক দু একটি দেশের মহিলা প্রতিনিধিরা তারা প্রশ্ন তুলেছেন, পুরুষ প্রতিনিধিরা তারা প্রশ্ন তুলেছেন যে কি হচ্ছে, এটা অবিলম্বে এর একটা ব্যবস্থা করতে হবে। কিন্তু করবেটা কে? কথাটা হচ্ছে করবেটা কে? করতে হলে তো ইউএনকে করতে হবে, সে তো দন্তহীন বাঘ, তার তো কামড়ানোর ক্ষমতা নেই। একটা বিবৃতি দেওয়া ছাড়া তার তাকে রাখা হয়েছে কেন কে জানে। কেন ইউএনএ গিয়ে এবার আমাদের জয়শঙ্কর বলেছিল না হুম, যে ওদের স্থায়ী পরিষদে যে আমাদের যদি ভেটো পাওয়ার না দাও তাহলে আমরা আলাদা ইউএন তৈরি করে নেব। তো অবস্থা তাই, একশো পঁচানব্বইটা দেশের ইউএন, তা একশো ছটি দেশ সমর্থন রয়েছে, একটি ছাব্বিশটি দেশের সমর্থন রয়েছে ইন্ডিয়ার দিকে। যাই হোক, এই দন্তহীন বাঘেদের কথা আলোচনা হলো। আলোচনা হলো যে নরেন্দ্র মোদী সরকার কতকাল সে শুধু একটা করে সেন্সরশিপ জারি করবে, একটা করে চিঠি পাঠাবে, একটা করে তার লোকেরা বিবৃতি দেবে, এই করে কি হিন্দুদের বাঁচানো যাবে? চব্বিশ ঘন্টা যাদের উপর অত্যাচার হচ্ছে তাদের বাঁচাতে ওই ওই রকম একটা দুটো ইসে কিছু হয়? আবার এদিকে বর্ডার বন্ধ করে দিয়েছে, তার মানে কি বর্ডারে এপার আসতে দেবো না, ওপারে হিন্দুগুলো খাঁচায় বন্দি বাঘের মতো, এসে ছাগলের মতো, পাঠার মতো, মানে বাঘের শিকার হবে, সবাই খুঁচিয়ে খুঁচিয়ে মারবে। আলোচনা হচ্ছিল যে দু হাজার এক থেকে দু হাজার দুই সালে যখন বিএনপি, বিএনপির একজন এখানে ধরা পড়েছে, বিএনপি শাসন ক্ষমতায় ছিল মাঝ খালেদা জিয়া, শুধু বরিশালের নিচের দিকে যেটাকে আমরা বলি পটুয়াখালী ছিল ওই দিকটায় আর কি, ভোলা আছে, সেখানে আঠারো থেকে কুড়ি হাজার মহিলা, এগুলো সব লিখিতভাবে আছে, আপনারা গুগল সার্চ করলেও পাবেন, এবং বিভিন্ন রিপোর্টে বেরিয়েছিল, এবং এবং মুসলিম এক ভদ্রলোক তিনি এর রিপোর্টিংটা করেছিলেন, এবং পরে সেই অনুসারে কমিশন বসিয়ে দেখা যায় যে ভয়ঙ্কর অবস্থা, আঠারো থেকে কুড়ি হাজার মেয়ে রেপ হয়, তাদের বয়স কত জানেন? আট থেকে সত্তর, মানে আট বছরের মেয়েটাকেও ছাড়েনি, সত্তর বছরের মেয়েটাও ছাড়েনি। তখন একটা ঘটনা ঘটেছিল, পূর্ণিমা শীল, পূর্ণিমা শীলের উপর একের পর এক ধর্ষণ হচ্ছে, তার বাবা মা কাতর অনুনয় করছে যে ওইটুকু মেয়ে তোমরা এক এক করে যাও, আস্তে আস্তে ইয়ে করো, মানে বাবা এইসব শব্দ মানে উচ্চারণ করতেও ঘৃণা, মানে ঘৃণায় শরীর জ্বলে যায়। আপনারা একটু দেখলেন যে দুলালের মেয়েকে তুলে নিয়ে গেল পুরো মিডিয়ার সামনে, কই ইউনূস সরকার বা কোনো সরকার, সেনাবাহিনী, কোনো সরকার কি এটার তদন্ত করে কাউকে শাস্তি দিয়েছেন, কাউকে অ্যারেস্ট করেছেন? করেননি। তার মানে ওটা দেশ নেই, ওটা কোনো দেশই না, ওটা একটা চরম অরাজকতা এবং ভয়ঙ্কর একটা দেশহীন শাসনহীন একটা চরম জায়গায় পড়েছে। যার হাতে অস্ত্র আছে, যার হাতে পাওয়ার আছে, যে যত বেশি নিষ্ঠুর হতে পারবে। দেখলাম পিটিয়ে পিটিয়ে সব ছেলেদের মারছে, কি তাদের অপরাধ কেউ জানে না। কেউ হয়তো আওয়ামী লীগ, কেউ হিন্দু, কেউ বৌদ্ধ, খ্রিস্টান। হ্যাঁ, শুধু বাপের নাম এখন তো তাও বলছে যে প্যান্ট খুলে খুলে দেখতে হবে যে কাটা কিনা। অর্থাৎ যে মুসল্লি করে, অর্থাৎ মুসলিমদের জননাঙ্গ দেখ কাটা থাকে, কাজেই সেই কাটা না থাকলে ধরে নেওয়া হবে সেটা হিন্দু, সেটাকে পিটিয়ে মারতে হবে। এসব কথা মানে কি আর বলবো। যাই হোক, এসব আলোচনা মানে গায়ে জ্বালা ধরে দেয়। তাহলে আমরা মানে এই হিন্দুরা আমরা কি অপেক্ষা করব এখনও সেই পঞ্চাশ দিন পরে ট্রাম্প অধিষ্ঠান হবেন, তারপরে তিনি এসে কি করতে চান, তিনি এসে মোদির সঙ্গে, নরেন্দ্র মোদির সঙ্গে আলোচনা করবেন? এখনও পঞ্চাশ দিন কি আমরা এই এই সংখ্যালঘুদের ওই হায়নার সামনে ফেলে রাখবো? হায়না ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, আমরা বুঝে উঠতে পারছি না। মানে আমাদেরও সত্যিকার কোনো বোধ বুদ্ধি কোনো কিছুই আমাদের গম্যের বাইরে, আমরা কোনো কিছুই ভাবতেই পারছি না, ঠিকও করতে পারছি না, সহ্য করতে পারছি না। কি ঘটনা এসব, কি হচ্ছেটা কি? বিশ্ব বিবেক কোথায়? অ্যামনেস্টি কোথায়? হিউম্যান রাইটসের দেখলাম দুটো তিনটে ছেলে মেয়ে ওরা একটু চেঁচামেচি করেছে আন্তর্জাতিক অ্যামনেস্টিতে, হ্যাঁ, ওই পর্যন্ত। অর্থাৎ এরা সবাই যার যার দায়িত্ব দায়িত্বটা ছাড়ছে, কিন্তু দায়িত্ব সেরে দিলে হবে না তো। যতক্ষণ না এটা বন্ধ হবে ততক্ষণ চাপ রেখে যেতে হবে, তো আন্দোলন করে যেতে হবে, চিৎকার চেঁচামেচি করতে হবে, বিশ্ব বিবেককে জাগ্রত করতে হবে, বিশ্ব বিবেক চাপ সৃষ্টি করবে এই বিবেকহীনদের উপর, তারপরে হবে। যাই হোক, আপনারা আমাদের দয়া করে একটু সাপোর্ট দেবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি সুকুমার দেবনাথ, আমার ইউটিউব নিয়ে আপনাদের সামনে আসি, একটু দয়া করে আমাদের সাপোর্ট দেবেন। নমস্কার।